আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কুকওয়্যার কালেকশন। আর স্পেশালি আজকে কিন্তু আমি দাঁড়িয়ে আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশে, আর এটা হচ্ছে ফরেন প্যাভিলিয়ন টু, আর স্টল নং হচ্ছে কত? ছয়শো ছয়শো বিরানব্বই।
বিরানব্বই।
আর আজকে আমি যে স্টলে দাঁড়িয়েছি স্টলের নাম হচ্ছে ই হোম। এখানে ই হোম বলারও অনেক কারণ আছে, কারণ আমাদের ঘর পরিচালনার জন্য বিভিন্ন জিনিসপত্র যেগুলো ইলেকট্রনিক্সের মাধ্যমে কিন্তু পরিচালিত হয়, সেই ধরনের কিছু ইনগ্রিডিয়েন্টস আছে। আর আজকে আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো Avanti র কিছু কালেকশন, যেগুলো কিন্তু হচ্ছে কুকওয়্যার কালেকশন। আচ্ছা, এখানে একটা ভাই আমাকে হেল্প করবে, তার মাধ্যমে কিন্তু আমরা ডিটেলস ইনফরমেশন নিয়ে আপনাদেরকে জানাবো। এখানে আছেন আমাদের সামনে। আসসালামু আলাইকুম ভাইয়া,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা একটু বলে দেন।
এমডি Abdul Salam Pavel.
আমাদের সাথে পাভেল ভাইয়া আছে, পাভেল ভাইয়া কিন্তু এই প্রোডাক্টটা সম্পর্কে আমাদেরকে ধারণা দিবে। আচ্ছা, ভাইয়ার কাছে জানতে চাইবো, এখানে যে কুকার সেট কালেকশনটা আছে আপনাদের শপে, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, এগুলো কিসের, মেটালটা কিসের?
Stainless steel madam,
আচ্ছা, এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের মধ্যে। আমি একটু ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে আমাদের দেশে আমরা যে ননস্টিকি কুকার কালেকশনগুলো ইউজ করি, এগুলো কিন্তু ননস্টিকেরই, কিন্তু সাথে হচ্ছে আপনার বডিটা স্টেনলেস স্টিলের।
stainless steel, full stainless steel.
আর এখানে কারুকাজগুলোও কিন্তু অনেক সুন্দর। আমরা সবকিছু জানবো। ফার্স্ট হচ্ছে ভাইয়ের কাছ থেকে একটু বেসিক ইনফরমেশনগুলো কিন্তু আমরা একটু জেনে নেই। সো ভাই, আপনাদের হচ্ছে ই হোমের পক্ষ থেকে এটা তো হচ্ছে Avanti র প্রোডাক্ট। সো Avanti র এটা হচ্ছে কত পিসের অফ মানে প্যাকেজ এনেছেন আপনারা?
এই আমাদের স্টেনলেস প্রোডাক্ট হচ্ছে ষোলো পিসের প্রোডাক্ট। এখানে পাচ্ছেন আপনি ফ্রাই প্যান, কড়াই এবং
ষোলো পিসের হচ্ছে। আচ্ছা দর্শক, এখানে হচ্ছে ষোলো পিস, এগুলো ঢাকনা সহকারে তো পিস কাউন্ট হচ্ছে।
হ্যাঁ দেখ,
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা ফ্রাইং প্যান আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা ঢাকনাটা কিন্তু দেখলে উপর থেকে মনে হয় কি মিরর, কিন্তু আর কি ভেতর থেকে দেখলে দেখবেন এটা খুব সুন্দর স্টেনলেস স্টিলের। বডির যে কোটিংটা এটা কিন্তু ননস্টিকেরই হচ্ছে, খুব সামান্য তেলে রান্না করা যাবে। ব্যাক সাইডটা একটু দেখান। আচ্ছা, এটা কি হচ্ছে আপনার ইনফেরিয়র যে আপনার ওভেনগুলো আছে ওগুলোতে কি কুক করা যাবে এটাতে?
ইয়েস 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 ইয়েস
মানে ম্যাগনেটের যেই আর কি কুকারগুলো সবই হচ্ছে এটাতে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেন হচ্ছে এখানে আমি আপনাদের দেখে দিই একটা সসপ্যান আছে, যেখানে কিন্তু সিমিলার নকশা করা ঢাকনা এবং ভেতরের স্পেসটা দেখে দিই। এটা আবার কোটিং হচ্ছে না, না? আচ্ছা, এটা হচ্ছে প্লেন। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন তো আমাদেরকে কুকারটার।
এটা ওজন কিন্তু হাই, ওজনগুলো দেখতে পারেন
আচ্ছা, আমি তো আমি তো তাহলে যেহেতু ভাইয়া ওজনের কথা বললো, ওয়াও, এটা কিন্তু আসলে অনেক হ্যাভি।
অনেক
আমি আসলে বাম হাত দিয়ে ধরছি, অনেক হ্যাভি। এখানে একটা মিল্ক পট আছে, এখানে সিমিলার ভেতরে কোটিংটা হচ্ছে না, একমাত্র আর কি ফ্রাইং প্যানের কোটিংটা হচ্ছে। আচ্ছা, আর এখানে কড়াইটা একটু দেখে নেই, কড়াইয়ের ঢাকনাটা তোলেন। আচ্ছা, অনেক বড় স্পেস। এখানে কি সাইজ হয় নাকি এটা যেখানে যেভাবে আছে ওই সাইজেই আর কি, ওই সাইজে হবে।
ওই সাইজে হবে।
আর এখানে কিন্তু একটা রাইস কুকার হচ্ছে, যেটা হচ্ছে ইলেকট্রনিক্স, তো এটা কি স্টিমার? আচ্ছা ঠিক আছে, এটা কি লাইন আছে ইলেকট্রনিক্স এর কোনো? আচ্ছা ঠিক আছে, এখানে আমি দেখিয়ে দিই এখানে এটা কয় পিস হচ্ছে। ওয়াও, ভেতরে কিন্তু আরো অপশনগুলো কিন্তু আমরা দেখে নিচ্ছি। ওকে, আর এটা নিচে এটা সেক্টরটা কি হচ্ছে? ওয়াও, আচ্ছা ঠিক আছে। সো ভাইয়ের কাছ থেকে আমি জেনে নিতে চাইবো যে ভাই এখানে আপনারা ষোলো পিসের, আর এখানে বোধহয় ফোন আছে কিছু, রাইট, রান্না করার জন্য?
ইয়েস,
আচ্ছা, তো এটার বাজেটটা আর কি রেগুলার প্রাইস কত আর আপনারা দিচ্ছেন কততে?
এখানে ম্যাম আরো কিছু ছিল জিনিসগুলো,
হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস কততে সেল হয়?
এগুলো ম্যাম আমাদের ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা। আর আপনারা এখন মেলা উপলক্ষে কততে ছাড়ছেন?
মেলা উপলক্ষে ম্যাম পঁয়ত্রিশ হাজার টাকা সেল হচ্ছে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এগুলোর গ্যারান্টি বা ওয়ারেন্টি সম্পর্কে জানতে চাইবো।
ম্যাম একশো বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
একশো বছরের। সো আমরা হচ্ছে এটা হচ্ছে আপনার জার্মানির একটা প্রোডাক্ট। তো আমরা হচ্ছে ধরেন এই প্রোডাক্টগুলো কিনলাম বা আমাদের দর্শকরা কিনতে আসলো, কিনলো, তারপরে যদি এনি how কোনো প্রবলেম হয় আপনাদেরকে আর কি বাংলাদেশে কি কিভাবে আপনাদেরকে কন্ট্যাক্ট করবো?
ম্যাম আমাদের বাংলাদেশে এই প্রথম প্রোডাক্টগুলো দ্যাট আমাদের শোরুম আছে Bashundhara City level one,
Level one. আর এটা কি ই হোম নামেই হবে সবটা?
ই হোম নামে।
আচ্ছা দর্শক, আপনারা যদি এটা যখন কিনতে আসবেন তখন তো ভাইয়ারা ডিটেলস তো জানিয়ে দিবে, কার্ডটা দিয়ে দিবে। এছাড়া ভাইয়াদের কিন্তু একটা শপ আছে যেটা হচ্ছে বসুন্ধরা লেভেল ওয়ানে ই হোম নামে, সেখান থেকেও তো মেলার পরেও পাওয়া যাবে এই প্রোডাক্টগুলো, ঠিক না?
উনি চাইলে আমাদের প্রোডাক্টগুলো অনলাইনেও দেখতে পারে, এসো বা অ্যাভান্তিতে সার্চ করে।
অনলাইনে। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? এখানে অ্যাড্রেসটা কি দেওয়া আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেসটা দেওয়া আছে, এসো ওর Avanti.
আচ্ছা, এটা হচ্ছে এসো কিছু Avanti. আচ্ছা ওকে দর্শক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ইস্যু খুশি দেখতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি হচ্ছে আপনাদের কি ফেসবুক পেজ হচ্ছে নাকি ওয়েবসাইট হচ্ছে?
অনলাইনে প্রোডাক্টগুলো জাস্ট দেখতে পারবে,
না, আমরা বাংলাদেশে কোনো অনলাইন পেজ নেই, বাট এটা বাইরে দুবাইতে আমাদের হেড অফিস, ওই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে দুবাইতে হচ্ছে আপনাদের হেড অফিস, আর এখানে বসুন্ধরার মাধ্যমে আপনারা বাংলাদেশে এটা মেনটেন করছেন।
সাপ্লাই করছে।
জাস্ট প্রমোট করতেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে। সো অনেক ধন্যবাদ ভাইয়াকে এত সুন্দর একটা প্রোডাক্ট আমাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে ভিডিওর একদম শেষ মুহূর্তে।
হ্যালো দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রোডাক্টসে। বাংলাদেশে আমরা এই প্রথম প্রোডাক্টগুলো নিয়ে আসছি অত্যাধুনিক প্রযুক্তির, অত্যাধুনিক কারুকাজ এবং অত্যাধুনিক কলা কৌশলে যারা তৈরি। আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে ভিজিট করতে পারেন বাণিজ্য মেলা trade fair, foreign products pavilion two এবং ই হোম শপে। এবং thank you.
অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা সো দর্শক, এত সুন্দর এই কালেকশনগুলো যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে বাণিজ্য মেলায়। আর অ্যাড্রেসটা তো বলেই দেওয়া হয়েছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে ফেলতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।